আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো তিনটা বাচ্চা নিয়ে বেরিয়ে পড়লাম মলে। আমরা এসে গেছি একদম মলের মধ্যে। তিনটা বাচ্চা নিয়ে ঘোরাঘুরি শুরু করে দিলাম। এই হচ্ছে আমার ইভা। তো ইভা হচ্ছে স্টলারে থাকে না, কান্না করে, ওর বাবা কোলে নিল। মানে এক শুয়ে থাকতেই চায় না, ও কোল অনেক পছন্দ করে। আর বাহিরের লাইট, ওই যে মলের ভিতরে যে লাইটগুলো, সে লাইটগুলো দেখে
এই দেখো বেবি, দেখো। এই আমার একটা ছবি তোলো।
আর মজা নেয়। এই তো বাবা ছেলে উঠে গেছে,
ইরফান বাবা।
আর ইভা হচ্ছে আমার কোলে। তো ইরফান এগুলো যখনই আমরা মলে আসি তখনই বলে আমি এগুলোতে উঠবো। তো আমি একটু ইরার কোলে দিয়ে ইভাকে একটু দেখাইলাম, দেখেন সে থাকতে চায় না, কান্না করতেছে। তো ওরা বাবা ছেলে নামলে আমরা আর একটু ঘোরাঘুরি টুকটাক কেনাকাটা করে খাবার নিয়ে বাসায় চলে যাব। তো ইভা হচ্ছে এই লাইটগুলো জ্বলে, এগুলো দেখে আর লাফালাফি করে কোলের মধ্যে। তো মলের আশপাশটা দেখেন, আমরা এমনি নর্মাল দিনে আসছি আর কি, এমনি শনি রবিবারের দিন করি অনেক বিজি থাকে। তো আজকে হলো সোমবার, এই সোমবারের দিন আমরা আসছি এখানে ঘুরতে। আর এই ইভা বেবিটা একটু খাওয়াই দিলাম চুপচাপ, দেখেন এখন আবার খেলা করতেছে। কিন্তু গরম তো, ভিতরে মলের ভিতরে একটু ঠান্ডা, একটু মানে ভালোই ঠান্ডা, কিন্তু বাইরে গেলে বাচ্চা চিল্লাচিল্লি করে।
হাতটা সরাও।
তো এই তো ওর বাবা এখন নেমে যাবে। আর আমার ইভা বেবি লাইট দেখতেছে, লাইট, এই আলোগুলো দেখে আর চিল্লাচিল্লি মানে লাফালাফি করে কোলের মধ্যে। তো ওখান থেকে নেমে আমরা এই তো ইরফান বেবির জন্য পিৎজা, মানে যেটা যেটা খাবে ফ্রাই, ওগুলো নিচ্ছি। তো দেখেন এই জায়গাগুলো অনেক বিজি থাকে, অনেক মানুষ থাকে, আজকে নেই, একদম ফাঁকা ফাঁকা। তো যাই হোক, খাবার টাবার নিয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আমি আরও মেসিতে একটু ঢুকছিলাম যে একটা ব্যাগ নেব, ব্যাগ নিলাম।
তো এই তো আমরা বের হয়ে যাচ্ছি। তো আমরা বাসায় এসে গেছি। দেখেন আমি যে ব্যাগ নিছিলাম মেসি থেকে সেটাই দেখাচ্ছি। আর কিছু টুকটাক বাবার মেয়ের বাবা ছেলের জন্য প্যান্ট আর গেঞ্জি নিলাম। তো আমি একটা ব্যাগ নিলাম, ব্যাগটা কেন জানি আমার কাছে ভালো লাগলো তাই নিলাম। তো এখানে গ্রিন কালার ব্যাগটা ভালোই লাগলো আমার কাছে। তো ব্যাগটার দাম নিল হচ্ছে দুইশো আটানব্বই ডলার। তো ওখানে হচ্ছে ট্যাক্স আর হচ্ছে কর, ট্যাক্স আর কর মিলে হলো হচ্ছে তিনশো বিশ ডলার ব্যাগটার দাম। এখানে দেওয়া আছে দুইশো আটানব্বই ডলার। তো মোটে ওখানে ট্যাক্স কর সহ তিনশো বিশ ডলার। তো যাই হোক, তারপরেও ভাল লাগছে, নিছি আমি, নিয়ে নিলাম। তো আমার কাছে শুধু আমার একটাই শখ, শুধু ব্যাগ নেই আমি। ব্যাগ দেখলেই আমার কেন জানি ভালো লাগে যে নেব। এর আগেও একদিন আমি ঘুরে আসছি, তখন ভালো লাগে নাই, তো আজকে ভালো লাগলে আজকে নিলাম। তো আমার মেয়েও আমাকে এটা পছন্দ করে দিল যে আম্মু গ্রিন কালারটাই নাও, তোমার সব কালার আছে, এই গ্রিন কালারটা নেই, তাই নিলাম। গ্রিন আর হচ্ছে দেখেন হোয়াইট কালার। ব্যাগের ভিতর শুধু কাগজ দিয়ে ভরা, ব্যাগের ভিতর দেখার কিছু নেই। আর হচ্ছে ওল্ড নেভিতে ঢুকছিলাম আর কি, ওল্ড নেভিতে ঢুকে ছেলের জন্য প্যান্ট, গেঞ্জি আর ওর বাবার জন্য একটা গেঞ্জি নিলাম। ওর বাবার গেঞ্জি নিতে গেলে আমার মাথা খারাপ হয়, সহজে পছন্দ করে না ওর বাবা। তো এটা কেন জানি পছন্দ করলো যে এটা ভাল লাগলো। আর এই হচ্ছে আমার ইভা বেবি, সে কান্না করতেছে, থাকে না। আর ইরা হচ্ছে আমার কোলে দেওয়ার জন্য পাগল, কখন ভিডিও শেষ হবে আর কখন আমার কোলে দিয়ে দেবে। এই হচ্ছে আমার জীবন। তো আমেরিকার জীবনে বাচ্চা কাচ্চা মানুষ করা অনেক কষ্ট। তো আর একজন এই তো শুয়ে আছে। তো বাড়িটা কিন্তু আমার চিড়িয়াখানা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।